হ্যালো গাইস, এই দেখো আম, এইটা হলো আমার আম। আমার আমগুলো দেখো গাইস কত মোটা মোটা আর বড় বড়। তোমরা যারা আমার আম খাবে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার আমের দাম গাইস দু কোটি টাকা গাইস, দু কোটি। আর আমগুলো দেখো গাইস কি সুন্দর, ওয়াও।
Wow! Beautiful!
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি গাইস তোমাকে হাসানোর জন্য আরো একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা কমু ইনস্টাগ্রামে এক বিচি পাকা বোন রে নিয়ে,
কি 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 আরেকবার বলুন কি?
বিচি পাকা বোন রে নিয়ে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো চলো আজকের খেলাটাও সেই ফাটাফাটি লেভেলের হতে চলেছে বস। তো ভিডিওটাকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, তোমরা সেই লেভেলের মজা পাবে।
ওকে।
তো চলো বেশি ভাট বকবো না, তাই বেশি না বকে ভাট আজকের খেলাটা শুরু করা যাক।
হ্যালো গাইস, এই দেখো গোলাপ ফুল। আমার বয়ফ্রেন্ড কাল আমাকে এই গোলাপ ফুলটা দিয়ে প্রপোজ করেছে।
ওহো, ওটা গোলাপ ফুল, তাই এটা তোমার কোন গান্ডু দিছে গো? আমার তো মনে হইতাছে যে দিছে সে একটা গান্ডু, আর তুমি দিছো তুমি তো আরেক গান্ডু, সে তো আর কওয়ারই নাই।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারব।
তো যাই হোক বোন, তোর বয়ফ্রেন্ড যখন তোর এত সুন্দর গোলাপ ফুল দিছে, তুই একটা কাজ কর, ভালোবাসা দিছে ওটা তো আর ফেলতে পারবি না, ভাত দিয়ে চটকিয়ে মাইকে খাইয়ে ফেল, দেখবি সেই টেস্ট পাবি।
আর এই গোলাপ ফুলটা পেয়ে তো আমি খুব হ্যাপি, কারণ এর আগে আমি এত সুন্দর গোলাপ কখনো দেখিনি।
বলি আমার কচি বোন রে, কোনোদিন গোলাপ ফুল দেখে নাই, যে না আমার গোলাপ ফুল ছি, তাও আবার দিছে তার বয়ফ্রেন্ড। বোন রে, তুই একটা কাজ কর, তোর ওই গোলাপ ফুল না তোর পেছনে গুজে শুয়ে থাক, আর তোর পেছনে গুজে শুয়ে থাক।
হ্যালো গাইস, এই দেখো আম, এইটা হলো আমার আম।
ও মা গো, অত বড় বড় আম! ইস, আমরা তো অত বড় বড় আম জীবনে চোখেই দেখি নাই বোন।
বেশ, আমিও দেখে নেব।
আমার আমগুলো দেখো গাইস কত মোটা মোটা আর বড় বড়।
তা বোন, তোর কাছে বুঝি অত বড় বড় আম হয়? তা তোর ওই আমগুলো তো আর কেউ একবারে খাইতে পারবো না, মানে যা বড় বড় সাইজ, আমগুলো খাওয়ার সময় তো পিস পিস করে কাইটে কাইটে খাইতে হবো। কিন্তু বোন, যখন তোর আমগুলো পিস পিস করে কাটা হবো, তোর কষ্ট হবো না?
আহ শোনা গো আমার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
তোমরা যারা আমার আম খাবে অবশ্যই কমেন্টে জানাবে।
না রে আমার পোঙা পাকা বোন, তোর ওই আম না কেউ খাবো না, বিশ্বাস কর। কারণ তোর যে আমের সাইজ, ওরকম আম খাইতে খাইতে না মানুষের দাঁতে লোহা লাগাইতে হবো।
গাছে ধরে কাঁঠাল, গাছে ধরে জাম, আর বুনু আমাকে ওই বড় বড় কমলা লেবু দেখিয়ে প্রমাণ করতে চায় আসলে আমাকে বুনুর কত বড় বড় আম।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যালো গাইজ, এই দেখো দাদুর বিচি। আমাদের এখানে এগুলোকে দাদুর বিচি বলে। কত
কি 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 বলে কি বলে?
দাদুর বিচি বলে।
দাদুর বিচি? বাপরে দাদু গো, তোমার নাতনি তো দেখি তোমার মান সম্মান আর কিছু রাখলো না গো।
चीटिंग करता है तू।
কত সুন্দর দেখো, কত সুন্দর মোটা মোটা বড় বড়।
বোন আমার মনে হয় কি তোর মাথাটা একবারেই গেছে জানোস তো। একটা কাজ করিস তো, ওই গোবর জল গুইলে একটু খাস, না হলে তো মনে হয় তোর মাথা খারাপ আর জীবনেও ঠিক হবো না রে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বইন আমাকে ভিডিওর মাধ্যমে দেখাইতে থাকে কখনো আম কখনো বা লিচি, আর আজকে তো দেখিয়েই দিল দাদুর বিচি।
কন্ট্রোল।
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা একটু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।